KFC র নাম শোনেন নাই এমন মানুষ খুব কমই আছেন। তো KFC কিন্তু ওয়ার্ল্ড উইড একটি সুনামধন্য কোম্পানি। তো সৌদিতে বর্তমানে KFC রেস্টুরেন্টে কর্মী নিয়োগ চলছে, আর ইন্টারভিউয়ের তারিখ দ্রুতই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো যাই হোক, KFC তে কাজ করতে যারা আগ্রহী তারা এই ভিডিওটি পুরোটাই দেখবেন। তো এখানে যে ধরনের কাজ রয়েছে তা হলো রেস্টুরেন্ট জেনারেল ওয়ার্কার, আর এই কাজে আপনার বেতন হবে এক হাজার একশো সৌদি রিয়াল। তো এখানে নয় ঘন্টা ডিউটি, আর সপ্তাহে ছয় দিন ডিউটি করতে হবে, একদিন সাপ্তাহিক বন্ধ রয়েছে। তো KFC তে কাজ করতে হলে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর, আর এখানে খাবার নিজের, এছাড়া আকামা, বাসস্থান এবং চিকিৎসা কোম্পানি বহন করবে। তো ভিসা কোনো প্রকার রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না। তো KFC র জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে, আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ আপনাদের ফোনে জানিয়ে দেওয়া হবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো ভিসা স্ট্যাম্পিংয়ে কিন্তু রোড ফোর্স কোম্পানির নাম উল্লেখ থাকবে। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীর যে সকল যোগ্যতা প্রয়োজন তা হলো প্রার্থীকে বেসিক ইংরেজি জানতে হবে এবং প্রার্থীকে সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে, আর প্রার্থীকে অবশ্যই সুন্দর এবং স্মার্ট হতে হবে এবং উচ্চতা হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি, এটা সর্বনিম্ন উচ্চতা। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। আরেকটি বিষয়, আপনারা যারা ম্যান পাওয়ার নিয়ে কাজ করতে চান, যারা বাংলাদেশে এবং সৌদিতে আছেন, আপনারা চাইলে কাজ করতে পারেন। তো B C international travel agency agent নিয়োগ দিচ্ছে, তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো সৌদি থেকে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের বিখ্যাত KFC রেস্টুরেন্টের ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।